আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। যদিও যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তীব্র বিরোধিতা ছিল, তারপরও ইউরোপীয় ইউনিয়নের একান্ত আগ্রহে রিসেন্টলি কায়রোর ভেতর ইরান এবং আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে একটি পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যাই হোক, নতুন এই চুক্তির কাঠামোতে ইরান পরিষ্কারভাবে বলেছিল দুই হাজার পনেরো সালে যেই শর্ত দিয়ে ইরানের সঙ্গে পরমাণু চুক্তি করা হয়েছে, নতুন চুক্তি বাস্তবায়ন করতে হলে সেই আগের শর্ত চলবে না, এখানে নতুন করে কাটছাঁট করতে হবে। তবে একটি ক্ষেত্রে ইরান ছাড় দিয়েছিল, পরমাণু স্থাপনাগুলো পরিদর্শন করতে পারবে আন্তর্জাতিক আণবিক সংস্থা। ইরানের তিনটি পরমাণু স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহান, এগুলো পরিদর্শনে তারা যেতে পারবেন। দেখুন, অনেক সামরিক বিশেষজ্ঞরাই এই চুক্তির পর কিছুটা স্বস্তি প্রকাশ করেছিলেন যে হয়তো চূড়ান্তভাবে বড় ধরনের যে সংঘর্ষ সেটা হয়তো আপাতত সংঘটিত হবে না, এখান থেকে কিছুটা স্বস্তি পাওয়া গেছে। তবে এমনটা হওয়ার কোনো সুযোগ নেই। রিসেন্টলি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা ফ্রান্সকে এমন তথ্য দিয়েছে যার পর পুরো ইউরোপীয় ইউনিয়ন আবার ইরানের বিরুদ্ধে সরাসরি চলে গেছে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইরানের সংবাদ মাধ্যম এবং ইসরায়েলের সংবাদ মাধ্যম সহ পশ্চিমা বিশ্বের সংবাদ মাধ্যম এটা নিশ্চিত করছে যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ রিসেন্টলি ফ্রান্সের সরকারের কাছে এমন কিছু প্রমাণপত্র সহ গুরুত্বপূর্ণ নথিপত্র হস্তান্তর করেছে, যেখানে তারা প্রমাণ করেছে যে ইরান এই তিনটি পরমাণু স্থাপনা ছাড়াও আরেকটি গোপনে বৃহত্তম পরমাণু স্থাপনা তৈরি করেছে, যেখানে বর্তমানে প্রায় বাইশ হাজার সেন্ট্রিফিউজ বর্তমানে ইরানের যে ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রোগ্রাম রয়েছে সেটা জোরে সোরে চালিয়ে যাচ্ছে। সেটা কোনো বন্ধ হয়নি, বরঞ্চ ইরানের পারমাণবিক সামরিক সক্ষমতা এখন আগের থেকেও প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। দেখুন, পূর্বে আন্তর্জাতিক আণবিক সংস্থার একটা গাইডলাইন ছিল, ইরানের জন্য একটা শর্ত ছিল যে এই অনুসারে এত ঘন্টাই সেন্ট্রিফিউজগুলো কাজ করতে পারবে এবং ইউরেনিয়ামের এনরিচমেন্টের পরিমাণও দৈনিক হিসাবে নির্ধারণ করা থাকতো। তবে এখন আর কোনো শর্ত নেই, এখন আর কোনো গাইডলাইন নেই। ইরান তার পরমাণু কর্মসূচি দ্রুত পাগলা ঘোড়ার মতো এগিয়ে নিয়ে যাচ্ছে, যাতে একটা নির্দিষ্ট দ্রুত সময়ের মধ্যেই তারা উল্লেখযোগ্য পরিমাণে পরমাণু বোমা তৈরি করতে পারে। এই যে আলোচনা হচ্ছে বা আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে চুক্তি, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বলছে এটা শুধু সময় ক্ষেপণের জন্য ইরান করেছে, মূলত I washing ব্যাপার। যত সময় বেশি ইরান পাবে এই আলোচনা এবং সমঝোতার জন্য, গোপনে তার পরমাণু কর্মসূচি ততটাই সমৃদ্ধ হবে। আর এই জন্যই কিন্তু কৌশল করে ইরান এই চুক্তি করেছে। প্রতিটি দেশের ভেতরই এমন কিছু ব্যক্তি থাকেন যারা অর্থের জন্য বা বিভিন্ন ধরনের সুবিধার জন্য নিজের দেশের সঙ্গে বেমানি করেন। ইরানের অভ্যন্তরেও রয়েছে। এই যে মোসাদ ভিডিও চিত্র পেয়েছে, ইরান তার ইউরেনিয়াম এনরিচমেন্টের কাজ করছে বা প্রমাণপত্র পেয়েছে, এগুলো কিন্তু ইরানের কোনো না কোনো বিজ্ঞানী বা কোনো না কোনো কর্মকর্তাই মোসাদকে দিয়েছে। আর এই প্রমাণ এবং ভিডিও ফুটেজে অত্যন্ত কনভিন্স হয়েছে ফ্রান্স এবং ই থ্রির দেশগুলো।
মাত্র কিছুদিন পূর্বেই হঠাৎ করে যখন মিশরের কায়রোর ভেতর আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি হয়, বিষয়টাকে স্বাগত জানিয়েছিল ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানি। এই থ্রির এই দেশগুলো আশ্বস্ত করেছিল তারা জাতিসংঘের ভেতর যে স্ন্যাপব্যাক বিট রয়েছে নিষেধাজ্ঞার, এটা অ্যাক্টিভ করেছে, সেটা তারা বন্ধ করে দেবে, এমন প্রতিশ্রুতি দিয়েছিল। তবে ইসরায়েলের পক্ষ থেকে নতুন গোয়েন্দা রিপোর্ট দেওয়ার পর সেখান থেকে তারা এখন সরে এসেছে। পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে ইরান বিশ্বাসঘাতকতা করেছে, ইরান প্রতিশ্রুতি রাখেনি, যার জন্য ইরানের বিরুদ্ধে এই স্ন্যাপব্যাক বিট অ্যাক্টিভ করা হবে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, ইরান কিছুটা কৌশলের খেলাও খেলেছে, কারণ চুক্তি করার সাথে সাথেই তারা ঘোষণা দেয় আন্তর্জাতিক আণবিক সংস্থার কাছে ইরানের কাছে থাকা চারশো নয় কেজি ষাট শতাংশ পরিশোধিত ইউরেনিয়াম এবং বাইশ হাজার সেন্ট্রিফিউজ মাটির চারশো ফিট নিচে চাপা পড়ে গেছে, যেগুলো উদ্ধার সম্ভব নয়, সুতরাং পরিদর্শনও করতে পারবে না আন্তর্জাতিক আণবিক সংস্থা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইরানের সংবাদ মাধ্যম নিশ্চিত করছে ইরানের পার্লামেন্ট জরুরি একটি সভা ডেকেছে, যেই সভার ভেতর ইরানি পার্লামেন্ট এই বিষয়ে আলোচনা করছে যে তারা এনপিটি চুক্তি থেকে বেরিয়ে যাবে কিনা, মানে পরমাণু অস্ত্র রোধক যে চুক্তি করেছে সেখান থেকে বেরিয়ে গিয়ে পরমাণু দেশ হিসাবে নিজেদের ঘোষণা করবে কিনা, বা আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে যে চুক্তিটি হয়েছে সেটা অব্যাহত রাখবে কিনা, এই ইস্যুটিকে কেন্দ্র করে বর্তমানে ইরানি পার্লামেন্টে আলোচনা চলছে। যে পরিস্থিতি যখন এতটাই উত্তপ্ত, তখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইরানের সংবাদ মাধ্যম নিশ্চিত করছে ইরানের নিরাপত্তা গার্ডের যিনি প্রধান রয়েছেন, নতুন নিরাপত্তা কাউন্সিলের প্রধান আলী রেজানি জরুরি ভিত্তিতে সৌদি আরব সফরে গেছেন এবং তিনি বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। ইরানি সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে ইরানের এই নিরাপত্তা পরিষদের প্রধান জনাব আলী রেজানি সৌদি আরব সফরে গিয়ে সৌদি আরবের বর্তমান যিনি ক্রাউন প্রিন্স রয়েছেন এমবিবিএস, তার সঙ্গে দেখা করবেন এবং তার সঙ্গেই কিন্তু রুদ্ধদ্বার বৈঠক হওয়ার কথা, যেখানে ভবিষ্যতে ইরান এবং সৌদি আরবের মুখোমুখি সংঘর্ষ কতটা এড়ানো যায় সেই বিষয় নিয়ে চূড়ান্তভাবে আলোচনা হবে, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বর্তমানে সৌদি আরব এবং ইরান এই দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক সর্বোচ্চ তিক্ততায় গিয়ে পৌঁছেছে। এর অন্যতম কারণ হলো ইসরায়েলকে সহযোগিতা করা। শুধুমাত্র ইরানের বিরুদ্ধে হামলাই নয়, কাতারের বিরুদ্ধে হামলায়ও সৌদি আরব যেইভাবে ইসরায়েলকে সহযোগিতা করেছে সেটা নজিরবিহীন। প্রশ্নটা হচ্ছে, সম্পর্কের তিক্ততা যখন এত উচ্চতায়, তখন ইরানের সুপ্রিম কাউন্সিলের নিরাপত্তা পরিষদের যিনি প্রধান রয়েছেন আলী রেজানি হঠাৎ করে সৌদি আরবে কি করছেন? বড় ধরনের যুদ্ধ শুরু করার পূর্বে শত্রুকে চূড়ান্ত সতর্ক বার্তা যেটা দেওয়া হয়, সেই সতর্ক বার্তা দেওয়ার জন্যই আলী রেজানি নিজে কিন্তু সৌদি আরব গেছেন। এর পূর্বে ইরানের পররাষ্ট্রমন্ত্রী নিজে বৈঠক টৈঠক করতেন, তবে এখন কিন্তু সরাসরি নিরাপত্তা পরিষদের প্রধান সৌদি আরবে উপস্থিত হয়েছেন সৌদি সরকার প্রধানের সঙ্গে এই বিষয়ে আলোচনা করার জন্য, যে কি জটিল পর্যায়ে তাদের কাছে প্রমাণ রয়েছে ইসরায়েল যদি হামলা করে ইরানের ভেতর, এই জায়গায় সৌদি আরব কি কি সহযোগিতা করতে পারে, আর সৌদি আরব যদি সহযোগিতা করে তার পরিণতি কি হবে, এই বিষয়ে পরিষ্কারভাবে চূড়ান্ত যে সতর্ক বার্তা সেটা সৌদি আরবে পৌঁছে দেওয়ার জন্যই আলী লারিজানি বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। এক্ষেত্রে সৌদি আরবেরও কিছু কৌশল রয়েছে। বিশেষ করে সৌদি আরব ইরানের কাছে এই জিনিসটা এক্সপ্লেন করতে চায় যে তাদের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলায় ইসরায়েলকে সহযোগিতার জন্য তারা যুক্ত নেই। দেখুন, সৌদি আরব ইরানের কাছে এই বিষয়টা এক্সপ্লেন করতে চায় যে ইসরায়েল খুবই অ্যাডভান্স দেশ, তার সঙ্গে যুক্তরাষ্ট্র রয়েছে, সুতরাং আমাদের আকাশ সীমা তারা যদি ব্যবহারও করে আমরা আসলে ধরতেই পারি না, আমাদের কোনো কিছু করার থাকে না, সুতরাং আমাদের উপর পাল্টা হামলা আপনারা করবেন না, এক্ষেত্রে আমাদের কোনো দায় দায়িত্ব নেই। তবে প্রশ্নটা হলো যে যখন ইসরায়েল হামলা করে তখন সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং প্রযুক্তি কোনো কিছু করতে পারে না। তবে ইরান যখন এই ইসরায়েলের বিরুদ্ধে আবার হামলা করে, মিসাইল হামলা করে, তখন কিন্তু সেগুলো খুব ভালোভাবেই এই সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্ত করতে পারে এবং সেগুলোকে প্রতিহতও করে। ভৌগোলিকভাবে ইসরায়েল এমন এক জায়গায় অবস্থিত যেখান থেকে জর্ডানের আকাশ ব্যবহার করে, সৌদি আরবের মরুভূমি ব্যবহার করে ইরানে হামলা করাটা অনেকটাই সহজ। ইরানের কাছে চীনের পক্ষ থেকে দেওয়া সর্বোচ্চ স্তরের গোয়েন্দা রিপোর্ট রয়েছে। এই স্ট্র্যাটেজি ব্যবহার করে বা এই রাস্তা ব্যবহার করেই ইসরায়েল ইরানের ভেতর দ্বিতীয় হামলা করার জন্য চূড়ান্ত পরিকল্পনা ফাইনাল করেছে। যে কোনো মুহূর্তে এটা হতে পারে, যেহেতু আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে চুক্তিও অনেকটা ভঙ্গুর পর্যায়ে, আর এই জন্যই কিন্তু চূড়ান্ত বার্তাটা ইরানের পক্ষ থেকে সৌদি আরবকে পৌঁছে দেওয়া হলো। এখন দেখার বিষয় যে সৌদি আরব কতটুকু ঝুঁকি নিয়ে ইসরায়েলকে সহযোগিতার জন্য এখন তার চূড়ান্ত সিদ্ধান্ত বাস্তবায়ন করে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।